তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস থেকে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন, এটা বাংলাদেশ নয় কিন্তু। এবং এই বাংলাদেশের প্রসঙ্গটা শুধুমাত্র আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকেই প্রথম শোনা গেল আরজিকরের ঘটনার পর, তেমনটা নয়। এই গত কয়েকদিনে আরজিকর ঘটনার প্রতিবাদ আন্দোলন যত জোরালো হয়েছে, ততই সময়ের সাথে সাথে সোশ্যাল মিডিয়াতে একটা কথা ভীষণ রকমভাবে ছড়িয়েছে, বাংলাদেশ যদি পারে তাহলে আমরা কেন পারবো না? বাংলাদেশের থেকে শিখে বা বাংলাদেশ থেকে বলা ভালো বাংলাদেশের কোটা আন্দোলন থেকে ইন্সপায়ার হয়ে কি তাহলে আরজিকর কাণ্ডকে সামনে রেখে বাংলায় তোলপাড় চলছে বা বাংলার প্রতিবাদ আন্দোলন এই সমস্ত কিছু কিছু কোথাও কি বাংলাদেশের কোটা আন্দোলন থেকে ইন্সপায়ার হয়ে? বিরোধী রাজনৈতিক শিবির তারা কি এই ইস্যুটাকেই কাজে লাগিয়ে নিজেদের জায়গা দখল করতে চাইছে বা নিজেদের আধিপত্য কায়েম করতে চাইছে বাংলার বুকে? নমস্কার, দেখছেন আজ বিকেল আমাদের আজকের লাইভ অনুষ্ঠানে এটাই আমাদের টপিক। আপনারা আপনাদের কমেন্ট মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। সরাসরি ঢুকবো আমরা যে আলোচনায়, এবং তার সাথে সাথে অবশ্যই আজকে যেমনটা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশ থেকে, সেখান থেকে তিনি জুনিয়র চিকিৎসক যারা তাদেরকে কাজে ফেরার ফের আহ্বান জানিয়েছেন, অনুরোধ করেছেন। তিনি বলেছেন যে অবশ্যই আজকেও যেমনটা আরজিকরের জুনিয়র চিকিৎসকদের মিছিল রয়েছে সেটাকে তিনি যেমন সমর্থন করছেন, তেমনি সাধারণ মানুষের কথা ভেবে এত এত সাধারণ মানুষ যারা দুস্থ গরিব তারা বেসিক্যালি সরকারি হাসপাতালে যাচ্ছেন এবং তারা যদি পরিষেবা না পান তাহলে সেটা খুবই খারাপ দেখায়। সেই জায়গায় দাঁড়িয়ে চিকিৎসকরা তো অঙ্গীকারবদ্ধ, এটা মনে করিয়ে দিয়েছেন এবং আবারও চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য যাতে তারা ফের কাজে জয়েন করেন কর্মবিরতি ছেড়ে, সেটার আহ্বান জানিয়েছেন। যদিও জুনিয়র চিকিৎসকরা আপডেট তারা বলছেন যে তাদের যে দাবি রয়েছে সেই দাবি না মানা পর্যন্ত তারা কর্মবিরতি চালিয়ে যাবেন একই রকম ভাবে। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকার কি পদক্ষেপ করবে অবশ্যই সেদিকে যেমন পরবর্তী সময় আমাদের নজর থাকবে, ঠিক একইভাবে যে পয়েন্ট নিয়ে আমরা প্রথম শুরু করেছিলাম যে বিরোধী রাজনৈতিক দল তারা কি বেসিক্যালি আরজিকর কাণ্ডের এই গোটা ঘটনাকে সামনে রেখে নিজেরা এগিয়ে যেতে চাইছে বা বাংলার বুকে নিজেদের আধিপত্য কায়েম করতে চাইছে বা বলা ভালো নিজেদের পথটা প্রশস্ত করতে চাইছে। কারণ এর আগে আমরা দেখেছি বিজেপি ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগিয়েও ভোটে কিন্তু ডিভিডেন্ড পায়নি বাংলার মানুষের তরফ থেকে। বাংলার মানুষ যে রাজ্য সরকার ছিল তৃণমূল, তাকেই আবার ভোট দিয়ে এবারে লোকসভা নির্বাচনেও আমরা দেখেছি যে আবারও তারাই ফিরেছে। এবং যদি আমরা দেখি যে এর আগের অন্যান্য নির্বাচনগুলো, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি ছিল বাংলার বুকে বিজেপির। এবং যখন নির্বাচন হলো লোকসভা নির্বাচন, তারপর রেজাল্ট আউটের পর একটা কথা খুব শোনা যাচ্ছিল রাজনৈতিক জগতে কান পাতলে যে বিজেপির তরফ থেকে সেরকম কোনো ঝাঁঝ চোখে পড়ছে না, বা বিজেপির তরফ থেকে তেমন কোনো বিজেপিকে তেমন ভাবে কোনো বিষয়ে আসতে দেখা যাচ্ছে না, বা বিজেপির তরফ থেকে কোনো রকম কোনো আন্দোলন, কোনো প্রতিবাদ, কোনো ঝাঁঝালো বিষয় বা কোনো আক্রমণ বিজেপির তরফ থেকে সেরকম ভাবে কেন দেখা যাচ্ছে না বাংলার জন্য। তারপরে এই আরজিকর ঘটনা, এবং আরজিকর ঘটনার প্রতিবাদে সব থেকে যে বিষয়টা প্রথমেই আমাদের নজরে এসেছে এবং এই যে বাংলাদেশের প্রসঙ্গটা বারবার করে কেন আসছে, এটা আমাদের মন্তব্য নয় বা এটা আমাদের কথা নয়, এটা সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন ধরে যেমন কথাটা ছড়িয়েছে, তেমনই বিবিসির একটা রিপোর্ট, বিবিসি বাংলার একটা রিপোর্ট অনুযায়ী বিশ্লেষকরা সেখানে বলছেন, বিশ্লেষণে অ্যানালিসিস করে যে এই যে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানটা যেমন শোনা গেছিল বাংলাদেশে, ওখানে বলা হয়েছিল প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং শেখ হাসিনাকে একদম 45 মিনিটের মধ্যে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল, গণ অভ্যুত্থান দেখা গেছিল বাংলাদেশে। এখানেও কিন্তু বিষয়টা অনেকটা তেমনই যেন ঘটছে এবং সেই স্লোগানগুলোই যেন কোথাও ঘুরে ফিরে আসছে, সেই রাত দখল, সেই স্বাধীনতা, এই বিষয়গুলো আরজিকর কাণ্ডের পর থেকেই বারংবার সামনে এসেছে। এবং আরো একটা বিষয়, ওখানে যেমন বলা হচ্ছিল যে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ পথে নেমেছে বাংলাদেশের ক্ষেত্রে, এখানেও বলা হচ্ছে অরাজনৈতিক কল, অরাজনৈতিক ডাকে আন্দোলন হচ্ছে, অরাজনৈতিক প্রতিবাদ, কিন্তু কোথাও যেন রাজনীতির মদত রয়েছে, যেমনটা গতকালকেও আমরা দেখেছিলাম নবান্ন অভিযানের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ হঠাৎ করে রাতারাতি একটা সংগঠন যেটা উঠলো, এবং একটা সংগঠন শুধুমাত্র রাতারাতি সোশ্যাল মিডিয়ায় ডাক দিয়ে এইভাবে একটা অভিযানকে এগিয়ে নিয়ে যেতে পারে, নবান্ন অভিযানের মতো অভিযান করতে পারে, এটা এর আগে দেখা যায়নি। এই যে গোটা ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বলতে হয় যে গতকালের যে নবান্ন অভিযান, সেখানে কিন্তু রাজনীতির মদত ছিল। সেই নবান্ন অভিযানে বারংবার দেখা গেছে বিজেপিকে কখনো এটা বলতে যে লিগ্যাল এবং মেডিকেল হেল্পের জন্য তারা রয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পাশে, আবার কখনো এটা বলতে শোনা গেছে যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে যে নবান্ন অভিযান হয়েছিল সেখান থেকে যাদেরকে আটক করা হয়েছে তারা তাদেরকে লালবাজার অভিযান করে ছাড়াতেও আটক ব্যক্তিদের ছাড়িয়েও নিয়ে আসতে গিয়েছিল বিজেপি। এবং বারংবার সারাদিনে শোনা গেছে যেমন এই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যানারে যে নবান্ন অভিযান হয়েছিল সেখানে যেমন বারবার বলতে শোনা গেছে যে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, তেমনি সারাদিনে সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী প্রত্যেকের মুখে একই কথা শোনা গেছে যে দফা এক দাবি এক এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ। অতএব কোথাও গিয়ে যেন রাজনীতি এই আরজিকর কাণ্ডের গোটা ঘটনায় মিশে গেছে। আজ না, এটা বহুদিন আগে থেকেই হচ্ছে, কারণ অলরেডি ঘটনা ঘটার পর বহুদিন পার।
একজনই অ্যারেস্ট হয়েছে, সেটা শুধুমাত্র কলকাতা পুলিশের হাতেই। এখনো পর্যন্ত সিবিআই টেক ওভার করার পর থেকে এখনো পর্যন্ত কোনো নতুন করে অ্যারেস্ট নেই এবং কোনো নতুন করে তদন্তে গতি নেই, যে গতি নিয়ে আজকে টিএমসিপি মানে তৃণমূল ছাত্র পরিষদের যে সমাবেশ, সেখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও প্রশ্ন তুলেছেন সিবিআই এর তদন্তের গতি নিয়ে। এই সমস্ত কিছু দিক থেকে যদি পুরো বিষয়টাকে দেখা হয়, তাহলে কোথাও যেন বিজেপি নিজেদের জায়গাটাকে পোক্ত করার জন্য বাংলার বুকে রাজনৈতিক ধর্মীয় সেন্টিমেন্ট দিয়ে যখন কাজে লাগিয়ে হলো না, তখন আরজিকর ঘটনাকে সামনে রেখে গদি হাতানোর চেষ্টা করছে না তো কোথাও বিজেপি? এই প্রশ্নটাই বারংবার উঠছে। প্রশ্নটা যেমন উঠছে শাসক দলের তরফ থেকে, তেমনি যারা বিশ্লেষক, যারা বিশেষজ্ঞ, রাজনৈতিক বিশেষজ্ঞ এবং ওয়াকিবহাল মহল, তারাও কিন্তু আস্তে আস্তে এই আরজিকরের গোটা ঘটনায় রাজনীতির রং দেখতে পাচ্ছে। অবশ্যই এই ঘটনার জল কোন দিকে গড়াবে এবং আগামী দিনে আদেও জুনিয়র চিকিৎসকরা তারা তাদের কর্মবিরতি থেকে সরে আসেন কিনা, সেদিকে আমাদের নজর থাকবে। আবারও কোনো নতুন টপিকে নতুন লাইভ অনুষ্ঠানে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চোখ রাখুন আজ বিকেলে। নমস্কার।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন, অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, 100% সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।